আমাদের মেজবাড়ির পুজোর ঐতিহাসিক যেটা ব্যাপার, যে চৈতন্যর আদেশে নিত্যানন্দবাবু বিবাহ করেন এবং চৈতন্যর আদেশে তিনি খড়দায় এসে বসতি স্থাপন করেন। যে জায়গায় বসতি স্থাপন করেন বর্তমানে সেটি কুঞ্জবাটি নামে খ্যাত। আনুমানিক 1452 শকাব্দ 1530 খ্রিস্টাব্দে তিনি তার গৃহেতে দুর্গাপুজো শুরু করেন। অবশ্যই মাকে কাত্যায়নী রূপে পুজো করেন। বর্তমান বয়স মেজবাড়ির এখন বর্তমান বয়স 495 বৎসরে পদার্পণ করতে আমরা চলেছি। এবং এই পুজোর ইতিহাসের মধ্যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, সাধারণ পুজো থেকে ব্যতিক্রম আছে। যেরকম এখানে লক্ষ্মী সরস্বতী নেই, এখানে জয়া বিজয়। এবং আপনারা দেখুন, লক্ষ্য করুন, জয়া বিজয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান যে সিংহ ব্যবহার হচ্ছে, আমার বাড়ির সিংহ সেই রকম নয়, দেহটা সিংহের মতন, মুখমণ্ডল ঘটকের। এটা হচ্ছে ঐতিহাসিক কারণ। এবং এই পুজোর সবথেকে বড় জিনিস হচ্ছে কি, আমাদের চিরাচরিতভাবে কাঠামো পুজো হয় উল্টো রথের দিন এবং মহালয়ার আগে যে কৃষ্ণনবমী তিথি পড়ে সেই দিনকে আমাদের বাড়ির মেজো বাড়ির চণ্ডী রাধাশ্যাম সুন্দর জিউর মন্দিরে চলে যায়। সেই দিন থেকে আমাদের চণ্ডী পাঠ শুরু হয়ে যায়। এবং মহালয়ার পরে প্রতিপদের দিনকে আমরা সেই রাধাশ্যাম সুন্দর মন্দির থেকে আমরা চণ্ডী নিয়ে আসি এবং আপনারা এখনই গিয়ে দেখতে পারেন সেই চণ্ডী এখন আমাদের বাড়িতে এসে গেছে এবং চণ্ডী পুজো শুরু হয়ে গেছে। এবং আমাদের বাড়ির একটা বিশেষ ঐতিহ্য যে ষষ্ঠীর বোধন উৎসব হওয়ার পরে মাকে সিংহাসনে তোলা হবে। এবং আরেকটি বিশেষ উদ্দেশ্য, এবারে কিন্তু পঞ্চমীতে বোধন পড়েছে। আগামীকাল আমাদের পঞ্চমীতে এই বোধন উৎসব হবে, মাকে সিংহাসনে তোলা হবে। এবং আরেকটা রীতি আমাদের মধ্যে আছে যেটা আপনারা হয়তো জানবেন, যে গণেশ এবং কার্তিক, গণেশ কার্তিককে শিল্পী পুরোভাবে তৈরি করে যায় না, ওই রং করে দিল, এই করে দিল, সেই হিসেবে। আর একটা আপনাদের যাতে উন্নতি হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই দাঁড়িয়ে রয়েছে আমার ভাইপো বাবুসোনা এবং বাবুসোনার ছেলে, তার মানে বুঝতে পারছেন আমি একটা পুরুষ 14, এ 15, এ 16 পুরুষে চলে গেছে। আর একটা জিনিস হচ্ছে কি, আর একটা জিনিস আপনারা মেজবাড়ি দেখবেন যে আমাদের যে নবপত্রিকা যে হয়, এই নবপত্রিকাকে আমরা স্নান করিয়ে নিয়ে আসবো, আমরা থান পরাবো এবং থানের ওপরে সিঁদুরের রেখা টেনে দেবো। যখন নিত্যানন্দবাবু এই দুর্গাপুজো শুরু করেন তখন এক মহিলা তাকে একটি থান দান করেন, তিনি সেটাকে রিফিউজ করেন না, বরঞ্চ নবপত্রিকাকে পরিয়ে সে সিঁদুর দিয়ে রঙিন করে তোলেন। সেই প্রথা আজও চালু আছে। এবং একটা জিনিস হচ্ছে কি, আমাদের যে ভোগ আমরা দুর্গা মাকে দিই, মানে কাত্যায়নী দুর্গা মাকে দিই, যেটা রাধাশ্যাম সুন্দর জিউর মন্দিরে যে যে ভোগগুলো হয় আমরা সেগুলোই দিই, কারণ নিত্যানন্দ গৌর ছাড়া কিছু জানতেন না, তাই গৌর প্রিয় ভোগ আমরা মাকে দিই। এবং আমাদের যে বর্তমান যে এই পুজোটার পরিচালনায় যারা আছেন, নরেন্দ্রনাথ চ্যাটার্জি, দেবেন্দ্র মোহন গোস্বামী, প্রেমেন্দ্র মোহন গোস্বামী, আমি শ্রী সরোজেন্দ্র মোহন গোস্বামী, প্রভু নিত্যানন্দের চতুর্দশ বংশধর। এবং আরেকটা জিনিস আপনাদের বিশেষ করে জানাই, এই কাত্যায়নী দুর্গাপুজোর আমাদের উদ্দেশ্য একটা জিনিসই, আমরা যাতে গৌরকে পেতে পারি। নিত্যানন্দবাবু গৌর ছাড়া কিছু জানতেন না, তিনি নিজ গৃহেতে দশভুজা মাকে কাত্যায়নী রূপে পুজো করলেন।
এই পুজোর কি আপনাদের পুজোয় কি বলি প্রথা আছে?
না, একদম না, আমাদের পুজোয় বলি প্রথা নেই, কিন্তু কিন্তু আমাদের মন্ত্রের সাহায্যে মাসকলাই বলি দেওয়া হয়, কারণ প্রভু নিত্যানন্দ বোঝাচ্ছেন এবং আমরা বুঝতে পারি যে ভূত প্রেত অপদেবতাকে না সরাতে পারলে আমরা মায়ের কাছে যেতে পারবো না। সেই উদ্দেশ্যে আমাদের মন্ত্রের সাহায্যে মাসকলাই বলি দেওয়া হয়। এবং আশা করি আপনারা নবপত্রিকা স্নান বিশেষ করে তুলুন, এটা একটা দেখার মতন জিনিস, ঐতিহ্য জিনিস আমি বলি। এবং আপনাদের যে চ্যানেল আপনারা এসেছেন, আমি তো চ্যানেলের সবার নাম জানি না, আমি আকাশ নীল ভট্টাচার্যকে জানি, কিন্তু আমি চ্যানেলের নাম জানি না, বহু চ্যানেল আমার এখানে আসে। তা আমি আপনাদের কাছে ব্যক্তিগতভাবে আমাদের বাড়ির তরফ থেকে, মেজো বাড়ির তরফ থেকে আপনাদের কি বলবো, আপনারা বলবেন ধন্যবাদ, আমি বলবো না, আমাদের বৈষ্ণব ধর্মে বলছে সাধুবাদ, আপনাদের সাধুবাদ জানাই এবং নিতাই চাঁদের কাছে প্রার্থনা করি আপনারা অনেক বড় হন, এটাই আমার।
আপনার নাম?